আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম, ভিডিও নিয়ে হাজির হলাম। তো এদিকে যে নোয়াল গাছে নোয়াল হয়েছে, তো এর মাঝে আমি বাগেরহাট গেছিলাম, তো বিশ টাকায় একশো গ্রাম কিনছি, অল্প কটা হয়েছিল, একশো গ্রাম বিশ টাকা বেচছে। তো এই গাছটা হচ্ছে আমার ছোটো বোনের বাড়িতে, তো মানে এখনও হয়ে পারে নাই, ছোট ছোট ফল মানে হচ্ছে কেবল, তার ভিতর দুই একটা মানে বড় হয়ে গেছে। ছোটোবেলায় অনেক খেয়েছি এই ফলগুলো, মেঘ নিয়ে গেছে ফল দিয়ে তারপরে আনতাম কিনে, এখন তো পাওয়া যায় না তেমন একটা। আর এদিকে বড় বড় বৃষ্টি পড়তেছে কয়েক ফোঁটা ফোঁটা করে, আর এত বাতাস। এই যে বৃষ্টির ফোঁটা, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে, তা বেশি হয় না, অল্পতেই মানে চলে গেছে, এরকমই মানে রাস্তাও ভেজে নেই, এরকম পড়ছিল বৃষ্টিগুলো। আর এদিকে ছোটো বোনের বাড়ির পাশে যে ছোটো বোন, ওদের বাড়িতে দাওয়াত। তো এদিকে হাঁসের মাংস রান্না করতেছে, পিঠা বানাচ্ছে, সিয়াই পিঠা, বাগেরহাটের ঐতিহ্যবাহিজ্য পিঠা বলে। তো হাঁসের মাংস রান্না করবে, তারপর খাসির মাংস আর গরুর মাংস রান্না করবে, পোলাও করবে, ডিম মাছ। তো এই যে কল আমি ঘোটাচ্ছি, আর আমার বোন হচ্ছে যে পিঠা মানে আঠা আঙুল দিয়ে টিপে টিপে ভিতরে দিতেছে। আর এই যে আমার মানে আমার বড় যে বোনটা, সে বোনটা আবার কী করতেছে, চই জাল দিয়ে হাঁসের মাংস আর গরুর মাংস দিয়ে রান্না করবে। তো এই হচ্ছে গরুর মাংস রান্না করতেছে, আর এক পাশে পিঠা সেদ্ধ করতেছে, আর আমি ডিম ভাজতেছিলাম। আর এই পিঠেগুলো বাগেরহাট আর খুলনা মানুষই বেশিরভাগ মানে চেনে, মানে এই পিঠাটা পরিচিত। আর এই পিঠাটা খায়ও বেশি বাগেরহাটের মানুষ, অন্য ডিস্ট্রিক্টের মানুষ এগুলো চেনেও না, খায়ও না। তো এদিকে আমি ডিম ভুনা করার জন্য পেঁয়াজ আগে হালকা ব্রাউন কালার করছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন দিয়ে দিলাম জিরা বাটা।
আমি রান্নাছি আবার গ্যাসে রান্না করতেছি, আর ওরা চুলায় রান্না করতেছে, যেহেতু মেলা কয়েক পদের আইটেম, যার কারণে মানে তাড়াহুড়া করে এই জন্যে রান্না করতেছি। মেহমানের আয়োজন আছে, মানে অনেকজন আছে মেহমান, প্রায় চোদ্দো পনেরো জন মেহমান আছে। তার ভিতরে আবার মানে আমাদের গ্রামের যে হুজুর মসজিদে, সে হুজুরও খায় বাসায়, এই জন্য তাড়াতাড়ি রান্না করি করতেছি। তো এদিকে মশলাটা দিয়ে দিলাম, এখন ভালো মতন কষাই এখন ঝোলের পানি দিয়ে দিতেছি। তো এখন একটা একটা করে ডিমগুলো দিয়ে দিতেছি। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবেন, আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন, পাশে থাকবেন সবাই ইনশাল্লাহ। কুত্তো ডাকতেছে ওদের বাড়ি, ওদের বাড়ি কুত্তটা আবার বান দিয়ে রাখছে, দেন ঘেউ ঘেউ করতেছে আবার। তো এই যে ডিম কেবল রান্না করা শেষ হয়ে গেছে। এই যে সবাই মিলে খেতে বসছে, কতেক খেয়ে আগে উঠে গেছে আর কতেক এখন খাচ্ছে। তো আল্লাহ হাফেজ।